আজ আমি ছোট্ট একটা বুনুর অনুরোধে বানালাম চিলি চিকেন। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। তাতে দিতে হবে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, আর দিতে হবে আদা পেস্ট, রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার আর একটা ডিম। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর গরম তেলের উপর চিকেনের পিসগুলিকে দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সবগুলি ভেজে নেওয়ার পর ওই তেলেতেই দিয়ে দিতে হবে কুচানো রসুন। একটু নাড়াচাড়া করে রসুনগুলি ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ আর ক্যাপসিকাম। অল্প নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে tomato sauce, green chilli sauce আর সয়া সস। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা চিকেনের টুকরো। আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর স্পাইসি করার জন্য দিয়ে দিতে হবে কয়েক টুকরো কাঁচা লঙ্কা। শেষে কর্নফ্লাওয়ারগুলো জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই চিলি চিকেন তৈরি। তো বন্ধুরা, আজকের এই চিলি চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।